তুমি muy করিম আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কিশক মারার পারমিশন দিলো একটা পা ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আগুনই সেই ঘুরে আইলো এইজন্য আজকে গুলি মারলো আমার ভয় আমার কলজাটা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকি হামাক তিনডা কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পথে ভাই আমার বাপই মানুষ কয়বার আছে আমার বাপে लेके করে খরচ দিবে পারে নাই অভাব জন্য ভাই